Hello guys, welcome back to my channel Ananya's Vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো অনন্যাস ব্লগে তোমাদের আরও একটা নতুন ভিডিওতে জানাই সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ আমরা পুরো রেডি হয়ে গেছি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিনেছি হচ্ছে অনামিকার জন্য। আজকে অনামিকাদের বাড়িই যাচ্ছি, ওর আজকে স্বাদ, তো সেখানেই যাচ্ছিলাম। তো এই শাড়িটা কেনা হয়েছে, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই শাড়িটা কেমন হয়েছে। অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর এদিকে মিষ্টুর বাবা যাচ্ছিলো হচ্ছে টোটো খুঁজতে, মানে আমাদের বটতলাতে টোটো অনেক পাওয়া যায়। তো আজকে কপালটা এতটাই খারাপ, ও টোটো পায়নি। লাস্টে আমাদের এই ঝিরঝিরি বৃষ্টির মধ্যে স্কুটি করে যেতে হয়েছে, প্রায় অর্ধেক ভিজেই গেছিলাম। তো এই যে এসেই দেখি এখানে ওকে খাওয়ানো শুরু হয়ে গেছে, স্বাদের খাবার আর কি, যা যেটাকে আর কি বলে। তো এসে দেখছি প্রায় খাচ্ছে। তো তারপরে মানে কি বলবো, মানে বাইরে বেরিয়ে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো। তো ও আর কি জোরে চালিয়েছে, আমরা কোনো রকম আর কি চাপাচুপি দিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো। এইখানে অনামিকা খাওয়া দাওয়া করছে আর আমরা এখন বসে আছি।
আমি আলুর চিপসটা নিতাম, ওই মেয়েটা নিয়ে নিল।
তো গাইস দেখো, আমি মাছের মোড়া
খাও। তো এই দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে আসলাম, এসে এখন একটু বসলাম, আবার একটু পরে বাড়ি চলে যাব।
ফোন দেখতে দেখতে
বাড়ি যাওয়া কেন থাকো।
এখন গল্প করছি, তো গল্প করে বাড়ি যাবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আবার পরে কথা হবে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি। কি বৃষ্টি, এখন বৃষ্টিটা কমই আছে। চলো ওঠ। কোন ফুলগুলো?
ওই দেখো
হুম, পানা ফুল, পানা ফুল। কি সুন্দর লাগছে গায়ে পুকুরটা দেখতে বল। আর এইদিকে ধান লাগিয়েছি।
পুকুরে একটা ই ফেলে দি মাছ।
তাও তো এখন বৃষ্টিটা কম কম হচ্ছে বলে যেতে যেতে পারছি না। আসার সময় তো পুরো ভিজেই গেছিলাম, অনেকটাই ভিজে গেছিলাম। এই কি করছিস?
মা সবাইকে চিনে রেখেছে গো।
তো ফ্রেন্ড আমরা অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, তোমাদের সঙ্গে সেরকমভাবে আর কোনো কথা হয়নি বাড়িতে এসে। তো এই কারণ হচ্ছে একটাই কারণ, আমি কটা রিলস করছিলাম তো সেই কারণে। তো যাই হোক চলো, মানে কি বলবো, মানে যখন যেরকম থাকে সেভাবে ভিডিও করি। তো শাড়ি তো খুব একটা পরি না, তাই শাড়িটা পরেছি, তো সেই কারণে ভাবলাম তাহলে একটু ভিডিও করে নিই কটা, তো সেই কারণে ভিডিও করছিলাম। তো দেখতেই পারলে বৃষ্টির মধ্যে গেছিলাম। তো যাওয়ার কথা ছিল টোটোয়, কিন্তু টোটো পাইনি। আমাদের বটতলাতে আজকে টোটো নেই, টোটো পাইনি, তো সেই কারণে টোটোয় যেতে পারিনি, স্কুটিতে যেতে হয়েছে। মানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, একটু জল লেগেছে গায়ে, বেশি একটা অসুবিধা হয়নি। আসার সময় আর বৃষ্টি ছিল না, তো ভালোভাবে চলে আসতে পারলাম। তো যাই হোক চলো ভিডিওটি এই পর্যন্ত। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো। আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।